Locker account কি? এই লকার অ্যাকাউন্টের চার্জ কত, কি কি কাগজপত্র লাগবে, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনার যদি বাসায় দামি গহনাগাটি অথবা স্বর্ণালঙ্কার বা ডায়মন্ড অথবা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকে যেটার সিকিউরিটি নিয়ে ভাবছেন, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন বুঝতে পারছেন না, তাহলে লকার অ্যাকাউন্টটা অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং লকার অ্যাকাউন্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট করছি, স্কিপ করবেন না। স্কিপ করলে পুরোটা বুঝতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Locker account, লকার অ্যাকাউন্টের চার্জ কত? প্রথমে বলি লকার অ্যাকাউন্টটা কি। লকার অ্যাকাউন্টটা হচ্ছে আপনার বাসায় যদি গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকে, বিশেষ করে স্বর্ণালঙ্কার, হতে পারে সোনার অথবা ডায়মন্ড অথবা অন্য কোনো জিনিস হতে পারে, বা বাসার আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, দলিলপত্র হতে পারে, সেটা ব্যাংকের লকারে রাখার জন্য যে অ্যাকাউন্টটা মেনটেন করা হয় সেটা হচ্ছে লকার অ্যাকাউন্ট। লকার অ্যাকাউন্টের চার্জ কত? লকার অ্যাকাউন্টের চার্জ নির্ভর করে লকারের সাইজের উপর। তিন ধরনের লকার পাওয়া যায়, একটা ছোট, মিডিয়াম, বড়। ছোট লকারের চার্জ হচ্ছে বাৎসরিক তিন হাজার টাকা। যেটা মিডিয়াম, মিডিয়াম লকারের চার্জ হচ্ছে বাৎসরিক চার হাজার টাকা এবং যেটা বড় লকার সেটার চার্জ হচ্ছে বাৎসরিক পাঁচ হাজার টাকা। সুতরাং আপনার জিনিসপত্র, ডকুমেন্টস অথবা যেটা সিকিউরিটি নিয়ে আপনি ভাবছেন, যেটা নিরাপত্তা নিয়ে ভাবছেন, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন বুঝতে পারছেন না, অবশ্যই লকার অ্যাকাউন্ট আপনার জন্য খুবই দরকার। সুতরাং আপনার ডিসাইড করতে হবে আপনার জিনিসপত্রের উপরে আপনি বেছে নিতে পারবেন লকারটা আপনার জন্য ছোট দরকার, মাঝারি নাকি বড়। এই ছোট, মাঝারি, বড় লকারের জন্য চার্জ হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। সুতরাং আপনার যে লকার অ্যাকাউন্ট যদি মেনটেন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে লকার অ্যাকাউন্টের জন্য বেশ কিছু কাগজপত্র লাগবে। মানে অবশ্যই আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে বা কারেন্ট অ্যাকাউন্টও হতে পারে। সেই সাথে পাশাপাশি ব্যাংক কর্তৃপক্ষ একটা অ্যাকাউন্ট খুলে দেবে যেটাকে বলে লকার অ্যাকাউন্ট। এই যে বাৎসরিক চার্জটা, আপনি যদি লকার অ্যাকাউন্ট আজ থেকে মেনটেন করেন তাহলে বাৎসরিক চার্জ কিন্তু আপনাকে প্রথমে জমা দিতে হবে। যদি ছোট লকার নিয়ে থাকেন তাহলে তিন হাজার টাকা আগামী এক বছরের জন্য, মাঝারি হলে চার হাজার, বড় লকার হলে পাঁচ হাজার টাকা আগামী এক বছরের জন্য জমা দিতে হবে। পরবর্তী বছরে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে রাখবে যদি আপনার লকারটা মেনটেন করতে চান।
যদি আপনি নিরাপত্তাহীনতায় ভোগেন আপনার সম্পত্তি নিয়ে, বিশেষ করে আপনার স্বর্ণালঙ্কার নিয়ে বা অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে, অবশ্যই লকার অ্যাকাউন্টটা খুবই আপনার জন্য প্রযোজ্য। সো ডকুমেন্টস কী কী লাগবে? ডকুমেন্টস লাগবে অ্যাকাউন্ট খোলার জন্য সাধারণত যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলাই, তবু বলছি আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে, রিসেন্ট দুই কপি ছবি, একজন অবশ্যই নমিনি লাগবে, নমিনির ছবি এবং এনআইডি কার্ড, ইলেকট্রিক বিলের ফটোকপি থাকবে, সেই সাথে আরও কিছু ডকুমেন্টস লাগবে যেটা ব্যাংক কর্তৃপক্ষ নিজেরাই সাপ্লাই দিবে। আপনি শুধু অ্যাকাউন্টটা মেনটেন করবেন। লকার কীভাবে মেনটেন করতে হয়? লকারের চাবি থাকে তিন ধরনের। একটা থাকে মাস্টার কি, এই মাস্টার কিটা শুধু লকারের যে মেইন বোল্ট আছে, মেইন দরজা, সেটা খুলে দিবে। আর মূল যে লকার থাকবে, যেটা ভিতরে আপনি জিনিসপত্র রাখবেন, সেখানে চাবি থাকবে দুটো, একটা থাকবে ব্যাংকারদের কাছে আর একটা থাকবে আপনার কাছে। মানে আপনি যদি জিনিসপত্র রাখেন তাহলে কিভাবে সেটা মেনটেন করবেন, চাবিটা কার কাছে থাকবে, কে খুলবে? আপনি যখন জিনিসটা রাখবেন তখন আপনাকে একটা চাবি দেওয়া হবে, আর একটা থাকবে ব্যাংকারদের কাছে, আর একটা মাস্টার কি সেটাও ব্যাংকার কাছে থাকবে। বলছিলাম যে মাস্টার কিটা মূল দরজা, আর ভিতরে যেটা লকার, মানে যেটা চেম্বার বলি বা লকার বলি, সেটাতে দুটো দরজা থাকবে। আপনি যখন আপনার স্বর্ণালঙ্কার বা জিনিসপত্র রাখবেন, প্রথমত কি করবে, প্রথমত ব্যাংকার সেটা খুলে দিবে, তারপরে আপনি সেটা দেখে তালা দিবেন, মানে ফাইনালি আপনি দিবেন। আবার যখন আপনি সেকেন্ড টাইম দেখতে যাবেন বা আপনি ইউজ করতে যাবেন, তখন ব্যাংকাররা কি করবে, প্রথমে ওই খুলবে, সেকেন্ড টাইম আপনি খুলবেন। অর্থাৎ আপনি প্রথমে হচ্ছে যে খোলার দরকার নেই, ওনারাই খুলবে, সর্বশেষ আপনি শুধু লাগাবেন। সুতরাং ভিতরে কি রাখছেন এটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ জানার কিন্তু এখতিয়ার রাখে না, দেখার সুযোগ নেই, কারণ লাস্ট চাবিটা কিন্তু আপনার কাছে থাকবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনার প্রযোজ্য হয়, যদি আপনি মনে করেন আপনার কাছে যে জিনিসপত্র আছে সেটা সিকিউরিটি নিয়ে ভাবছেন, অবশ্যই যে কোনো শিডিউল ব্যাংকে খুলে ফেলুন লকার অ্যাকাউন্ট। মাত্র তিন হাজার, চার হাজার অথবা পাঁচ হাজার টাকায় যে কোনো সাইজের লকার অ্যাকাউন্ট মেনটেন করুন, নিশ্চিন্তে নিরাপদে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন এবং মাটির ব্যাংক চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে কথা বলবো, ব্যাংকিং অ্যাক্টিভিটিসের কথা বলবো, আরও রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট শেয়ার দেওয়ার জন্য। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।